সুন্দরভাবে সাজানো কেক থেকে শুরু করে হৃদয়গ্রাহী হাত থেকে লেখা বার্তা পর্যন্ত বেকিংয়ের মিষ্টির জগতে আপনাকে স্বাগতম। সব কিছুই এখান থেকে শুরু হয়, একটি কঠোর এবং সূক্ষ্ম উৎপাদনে প্রতিক্রিয়া। তাদের লিফট শুরু থেকেই খাদ্য নিরাপত্তা এবং স্বাস্থ্যবিধি অগ্রভাবে রাখে। প্রতিটি বেকারের কঠোর স্বাস্থ্যবিধি মান মেনে চলতে হবে। অত্যাধুনিক প্রযুক্তির সাথে একটি আধুনিক উৎপাদনের লাইনে সুস্বাদু কেক তৈরি করতে তাজা ডিম একটি অপরিহার্য উপাদানের উন্নত প্রযুক্তির সাহায্যে ডিম কঠিনভাবে এবং দ্রুত ফাটানো হয়। ময়লা এবং ব্যাকটেরিয়া অপসারণের জন্য প্রতিটি হাত সুন্দরভাবে ধুয়ে নেওয়া হয়। প্রতিক্রিয়ার প্রতিটি ধাপে ধাপে সম্পূর্ণ পরিষ্কার পরিচ্ছন্নতা নিশ্চিত করার জন্য বিশেষ গ্লাস দিয়ে ঢেকে দেওয়া হয়। চোখের পলকে ডিমগুলো তাদের খোসা থেকে মুক্ত করে হয় এবং একটি শ্রীমজ্ঞ ব্যাটারি মিশ্র করার জন্য প্রস্তুত করা হয়। কেকের চমৎকার স্বাদ তৈরি করে নেয়। প্রতিটি কেক নিখুঁতভাবে পৌঁছানোর জন্য আধুনিক প্রযুক্তি সম্পূর্ণ একটি উচ্চ গতিতে সুনিশ্চিত, যেমন ক্ল্যাঙ্গিং মেশিন। এই মেশিনের প্রতিটি ধাপ সম্পূর্ণভাবে তৈরি করে নেয়। কেকের জন্য উপাদান যেমন ফুলের ডিম এবং চিনি বা সর্বোচ্চ মানে নিশ্চিত করার জন্য সাধারণে নির্বাচিত। ফুলের ডিম এবং চিনি একসাথে মিশে মেশিনে প্রয়োজনভাবে প্রতিক্রিয়া একটি শ্রীমিজ্ঞে নরম মিশ্রণে তৈরি করা হয়, যা সুস্বাদু কেক থেকে তৈরি প্রতিশ্রুতি দেয়। প্রেজেন্স জগৎ হল রং এবং স্বাদে পরিপূর্ণ একটি প্রাণবন্ত মহাবিশ্ব, যেখানে প্রতিটি কেকের স্বাদের ফ্রিঞ্জ এবং একটি জীবন্ত রঙিন যা আপনার হৃদয়কে মলিত করে, অফুরন্ত বিকল্প সরবরাহ করে। আপনার মুখে মিষ্টি গলে যাওয়ার চকলেট, হালকা সবুজ রং এবং সূক্ষ্ম সুবাসের সাথে স্বপ্ন নয় বেগুনি রং এবং স্বাদের দক্ষতায় মিষ্টি টার্স স্বাদের সাথে ব্লুবেরি কেক, সুস্বাদু পাকা স্ট্রবেরি কেক যা অত্যাধুনিক মিষ্টি। এই সবই আপনার অভিজ্ঞতার জন্য একটু অপেক্ষা করুন। কেকের ব্যাকটেরিয়ার সাবধানে গোলাকার চাকে ঢেলে দেওয়া হয়। স্মার্ট when স্থিতিশীল তাপমাত্রায় বজায় রাখে, তুলতুলে সোনালি কেক বের করে। কেকগুলো একটি স্থানিক মেশিনের মধ্যে দিয়ে যায়, যা সেগুলিকে 3 থেকে 4টি সস্ত্রে বিভক্ত করে সজ্জিত করা হয়। এগুলো আলতো করে ধরে রাখছে যেন এই সুস্বাদু শিল্পকর্মগুলো ভেঙে যাওয়ার ভয় না থাকে। রঙিন কেকগুলো ব্লেডের উপর দিয়ে নড়াচড়া করতে দেখা সবাই আনন্দ এবং উত্তেজনা অনুভব করে। কেকগুলো আস্তে আস্তে কাটার মাধ্যমে আমরা প্রতিটি অস্ত্রের মধ্যে বিভিন্ন স্বাদের সুস্বাদু ফিলিংস যোগ করতে পারি। এটি কেবল কেকের চেহারায় উন্নত করে না, বরং স্বাদের একটি নিখুঁত সমারঞ্জ তৈরি করে, যা আপনার স্বাদ কুড়িয়ে মুগ্ধ করে দেয়। কেকের জন্য নিখুঁত ফ্ল্যাডিং তৈরি করতে আমরা সাবধানে উপাদানে নির্বাচিত করি, যেমন মাখন, চিনি, দুধ, ভ্যানিলিয়া এবং জল, যাতে তাজা এবং গুণমান নিশ্চিত করা যায়।
সমস্ত উপাদান একটি গোপন রেসিপি অনুসারে সঠিকভাবে পরিমাপ করা হয়। তারপর একটি বড় মেশিনে একসাথে মিশ্রণ করা হয়। ক্রিম এবং হালকা না হওয়া পর্যন্ত ফেটানো হয় এবং নাড়াচাড়া করা হয়। নরম শেকড় তৈরি হয় যা কেক কাটার জন্য প্রস্তুত। একটি অভিজ্ঞতা চেহারা এবং সুস্বাদু স্বাদ তৈরি করে। এখন মজার অংশটি শুরু হয় ভ্যানিলিয়া ফ্যান্ডিলয়েনের উপর। স্মার্ট রোবটটিকে অমিশ্রণ, তারপরে চকলেট গানাশের একটি সমৃদ্ধ অস্ত্র। এই জটিল নকশাগুলো মাত্র কয়েকটি স্থানীয়ভাবে নড়াচড়া করে তৈরি করা হয়েছিল, তবুও এগুলো এখনও এমন দেখাচ্ছে যা এগুলো হাতে দিয়ে তৈরি হয়। এই রোবটটিকের বহুগুলি নিখুঁতভাবে একটি শ্রীমধ্য নিখুঁত অস্ত্র প্রয়োগ করতে পারে। নিখুঁতভাবে বিস্তারিত মনোযোগের জন্য ধন্যবাদ। তারা কেক তৈরি করতে পারে এবং নকশা তৈরি করতে পারে, যা এদের কাছে খুবই সহজ, মার্জিত থেকে জটিল এবং আকর্ষণীয়, যা প্রতিটি গ্রাহকের জন্য দেখা হয়। এই রোবটটিকে বহুগুলি বা পেশাদার বেকারের মতো দক্ষ। তারা সহজেই উচ্চ নির্ভুল সাথে একটি কেক তৈরি করতে পারে, যেমন গোলাকার বর্গক্ষেত্র বা আয়তক্ষেত্রের মকর আকারে শুরু করে বিভিন্ন ডিজাইনে কেক তৈরি করতে এরা সম্পূর্ণ প্রস্তুত। এই রোবটটির বহুবলি দ্রুত কেক সাজানোর জন্য কনফারেন্সের ব্লেড দ্রুত গতিতে চলে। এটি সত্যিই একটি আশ্চর্যজনক। এরা কেবল প্রতিটি ছোট ছোট বিবরণের নির্ভুলতার সাথে আঁকেন না, বরং তারা কনফিউজের গতিতে সাথে তাল মিলিয়ে চলেন, কখনো কোনো বিট মিস করেন না। এটি আধুনিক প্রযুক্তি এবং কেক সাজানো শিল্পের নিখুঁত মিশ্রণ। আপনি কি ম্যারোকন আকলেস্ট সুন্দরভাবে সজ্জিত কেকগুলো দেখেছেন? প্যাটার্ন থেকে শুরু করে ফলের নকশা পর্যন্ত প্রতিটি বিবরণ নিখুঁতভাবে নির্ভুলতা এবং সীমাহীন শৃঙ্খলতার সাথে তৈরি করা হয়। একটি ক্ষুদ্র মিষ্টি কেক কল্পনা করুন যেখানে সবকিছু মিশ্রণ এবং সুনিশ্চিতভাবে চলে। এই শহরের আধুনিক উৎপাদনের লাইনের রাস্তার মতো বিশুদ্ধ, যেখানে উপকরণ এবং কেক সর্বত্র পরিবহন করা হয়। রোবটটির অস্ত্রগুলো অক্লান্ত পরিশ্রমে হুইপিং ক্রিম বেকিং প্রতিটি ধাপে সাহায্য করা জাদুকরভাবে পরিশ্রম করা হয়। প্রতিদিন এই মিষ্টি কেক শহরে 10,000 পর্যন্ত এবং সুস্বাদু স্বাদ এবং সুন্দর ডিজাইনের সকল ধরনের কেক তৈরি করে। বিশ্বাস করা কঠিন যে প্রযুক্তির শক্তি আমাদের অলৌকিক কাজ তৈরি করতে সাহায্য করে। এই কারখানাটি একজন সুপার শেফের মতো, যার সমস্ত দক্ষতা কেবল সুস্বাদু কেক তৈরি নয়। আপনি ভাবতে পারেন এমন একটি ধরনের বেকট পণ্য পরিচালিত করার দক্ষতাও রয়েছে। সমৃদ্ধ এবং ক্রিম চিজ কেক, তাজা বেকর রুটি বা যে কোনো ধরনের প্লেটিং যা আপনি কল্পনা করতে পারবেন না। এটি একটি সুপার শেফ খুব দ্রুত এগুলো তৈরি করতে পারে। এই রহস্য অত্যাধুনিক যন্ত্রপাতি এবং একটি অপটিমাইজের উৎপাদনে প্রতিক্রিয়ার মধ্যে নিহত।
প্রতিটি ধরনের কেকের নিজস্ব রেসিপি থাকে এবং সুপার শেফ একটি কঠিনভাবে এবং সাবধানে অনুসরণ করে নিশ্চিত করে যে প্রতিটি কেকের নিখুঁত সুস্বাদু স্বাদে ভরপুর। এই মিশিংয়ের অংশটি যা সেট করে তা হলো প্রতিটি কেকের উপর ব্যক্তিগত বার্তা লেখার ক্ষমতা। প্রিন্টিংয়ের রোবটিং ট্র্যাক করা হয়েছিল পরবর্তী ধাপে। এই মিশিংটি শুভ জন্মদিনের মতো সহজ শুভেচ্ছা থেকে প্রাপকের জন্য সঠিক অর্থপূর্ণ বার্তা পাঠাতে পারে। কেকের পৃষ্ঠে যত্ন এবং নির্ভুলতার সাথে প্রতিটি বার্তা লেখা হয়েছে। প্রাপক অবশ্যই এই বিশেষ উপহারটি দেখা অবাক এবং আনন্দিত হবেন। কেকটি কেবল সুস্বাদু নয়, এটি যারা কিনবে ভালোবাসা এবং নিশ্চিতভাবে পরিপূর্ণ। আজ যদি তোমার বিশেষ দিন হয়, সেদিন তুমি জন্মেছিলে। এই ভিডিওর নিচে অবশ্যই একটি কমেন্ট করতে ভুলবেন না। আপনার যদি আজ জন্মদিন হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। একটি ছোট উপহার হিসাবে বিবেচনা করো। তোমার জন্য আমার পক্ষ থেকে একটি বিশেষ জন্মদিনের শুভেচ্ছা। আজকের কেক আর কেবল অর্থনৈতিক স্বাদের জন্য নয়, ফলের মিষ্টি টক স্বাদ সমৃদ্ধ ক্রিমেশের সাথে পুরোপুরি মিশে যায়, যা স্বাদের কুড়িগুলির জন্য একটি আনন্দদায়ক ফেমস তৈরি করে। ছোটবেলায় যারা বেকারিদের যাওয়ার স্বাদ দেখেনি, প্রতিদিন তাজা সুস্বাদু কেক তৈরি করা হয়। এখন এই আধুনিক প্রতিক্রিয়া সামনে দাঁড়িয়ে আমার মনে হচ্ছে আমি যেন ছোটবেলায় সেই কেকের কথা মনে করছি। একটি মিষ্টি পৃথিবীর স্বপ্ন যেখানে আনন্দ এবং সৃজনশীলতা কোনো সীমা নেই। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।